হ্যালো বন্ধুরা, আবার আমরা চলে এসেছি আমাদের এই চ্যানেলে তোমাদের সামনে আরও একটি ট্রাভেল ইনফরমেটিভ ব্লগ নিয়ে। এবারে ডেস্টিনেশন হলো উত্তরবঙ্গের একটি লুকানো রত্ন, দার্জিলিংয়ের একটি অফবিট গন্তব্য ল্যাঙ্গুরডাং। পাহাড়ে ঘেরা ল্যাঙ্গুরডাং হলো দার্জিলিংয়ের নতুন একটি অফবিট গ্রাম। এই গ্রামেই বয়ে চলেছে ছোট্ট রঙ্গিত নদী আর সবুজ প্রকৃতির কোলে অবস্থিত একটি সুন্দর হোমস্টে। আসুন আমরা দার্জিলিং জেলার বিজনবাড়ি ব্লকের অধীনে এই নতুন অফবিট জায়গা নিয়ে ঘুরে আসি। এই ইনফরমেটিভ থেকে এটাই জানবে যে কিভাবে, কখন, কোথায় কি খাবে, কি কি দেখার স্থান আছে এই ছোট্ট পাহাড়ি গ্রামে। আসুন দেখিনি এবারের ইনফরমেটিভ ব্লগ লাঙ্গুরডাং। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলো না। সো বন্ধুরা, please subscribe our channel Studio VeerFilms and give more like, comments and share to your family and friends. So বন্ধুরা, শুরু করছি আজকের ইনফরমেশন ব্লগ লাঙ্গুরডাং। উত্তরবঙ্গের একটি লুকানো রত্ন, দার্জিলিং এর নতুন একটি অফবিট গন্তব্য লাঙ্গুরডাং। পাহাড়ের ঘেরা লাঙ্গুরডাং হলো দার্জিলিং এর একটি অফবিট গ্রাম। এই গ্রামে বয়ে চলেছে রঙ্গিত নদী আর সবুজ প্রকৃতির কোলে অবস্থিত একটি সুন্দর হোমস্টে। আসুন আমরা আপনাকে এই জেলার বিজনবাড়ি ব্লকের অধীনে এই নতুন অফবিট জায়গাটি নিয়ে যাই। কিভাবে লাঙ্গুরডাং পৌঁছাবেন? এই গ্রামে পৌঁছাতে হলে প্রথমে আপনাকে যেতে হবে শিলিগুড়ি বা NEW JALPAIGURI STATION।
সেখান থেকে একটি গাড়ি বুক করতে পারেন অথবা সরাসরি হোমস্টে কল করে সেখান থেকে গাড়ি নিয়ে আসতে পারেন হোমস্টে ডেস্টিনিতে। শিলিগুড়ি থেকে এই হোমস্টের দূরত্ব 95 কিলোমিটার এবং দার্জিলিং থেকে 35 কিলোমিটার। বিজনবাড়ি থেকে এর দূরত্ব 10 কিলোমিটার এবং রেল্লি থেকে দূরত্ব 5 কিলোমিটার। এই পাহাড়ের গ্রামে দার্জিলিং থেকে লেঙ্গুরড্যাং হয়ে জামবনিতে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা রয়েছে। জোরথাং থেকে লেঙ্গুরডাং হয়ে বিজনবাড়ি, মিরিক এবং ধোত্রেতেও প্রবেশযোগ্য। লাঙ্গুরডাং যাওয়ার পথে আপনি চাইলে কি আপনাকে হোমস্টে থেকে গাড়ি নিতে আসবে, রেলিং পথে দাঁড়াবে। এখান থেকে পশ্চিম সিকিম ও মিরিক যাওয়া যায়। কিছুদূর এগোলেই যে পাহাড়টি দেখা যায় তার নাম দার্জিলিং, আর সামনের পাহাড়টি হলো সিকিম। গাড়ি ভাড়া দার্জিলিং থেকে 3000 টাকায় গাড়ি ভাড়া করলেই হোমস্টে যদি স্টেশন থেকে নেওয়ার ব্যবস্থা করে থাকে তাহলে কম হবে। ল্যাঙ্গুরড্যাংয়ে কি দেখতে হবে? কিছু অবসরণীয় দৃশ্য। বারান্দায় বসে সারাদিন পাহাড়ের দিকে তাকিয়ে সময় কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। বিকেলে আপনি পায়ে হেঁটে পুরো গ্রাম ঘুরে দেখতে পারেন। এখানে ট্রেকিং এবং হাইকিং এর ব্যবস্থাও আছে। সামনের দিকে যেতে যেতে একটি জঙ্গল পড়ে এবং ধোত্রেকে এর মধ্যে দিয়ে যেতে হয়। মাত্র 2 ঘন্টা ট্রেকিং করে এই গ্রামে পৌঁছানো যায়। আর রেড পান্ডা দেখা যায় সিঙ্গালিয়া ন্যাশনাল পার্কে। এখান থেকে আপনি বীরগাঁও জলপ্রপাত দেখতে পারেন, যার উচ্চতা প্রায় 200 ফুট। গ্রামে একটি খেলার মাঠও আছে। এখান থেকে হোমস্টের মালিকেরা সান্দাকফু এবং অন্যান্য জায়গায় ট্রেক করে থাকে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যার বিভিন্ন সময় বিভিন্ন রং থাকে। এটি সূর্যাস্তের সময় গাঢ় কমলা রং ধারণ করে। প্রকৃতির মাঝখানে একটি স্থানীয় স্কুল আছে। এখানে রয়েছে প্রাচীনতম নারায়ণ মন্দির। মন্দিরের অনেক জিনিসপত্র চুরি হয়ে গেছে। সন্ধ্যায় যখন দার্জিলিং পাহাড়ের আলো জ্বলে তখন অন্যরকম অনুভূতি হয়। হোমস্টে রাস্তার নিচে একটি দোকান আছে, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। এবার বলি এই লেঙ্গুরড্যাংয়ে কোথায় থাকবেন। লেঙ্গুরড্যাং ফার্মস্টে 1200 টাকা মাথাপিছু প্রতিদিন। বারবিকিউ খেলে 500 টাকা প্রতি কেজি। লেঙ্গুরড্যাং ফার্মস্টে বিবি হোস্ট, ভদ্রলোকের নাম বুদ্ধিমান রায়। তার ফোন নাম্বার 8967970652। এর ঠিকানা হলো লেঙ্গুরড্যাং, বিজনবাড়ি, ডাঙ্গিয়া, পশ্চিমবঙ্গ 734201। এখানে থাকতে হলে সকালের নাস্তায় রয়েছে চা, কুকিজ বা বিস্কুট, লুচি, আলু সবজি, ডিম বা চা। লাঞ্চে আপনারা পাবেন ভালো ভাত, ডাল, দুটি করে সবজি কারি, একটি ভাজি, ডিমের তরকারি অথবা মাছের তরকারি, চাটনি, পাঁপড়, দই। ইভিনিং স্ন্যাক্স হতেই আপনারা পেয়ে যাবেন চা বা কফি, 2 পিস করে বিস্কুট, ভেজ মোমো, দুটি চাট সহ। রাতের খাবারে ভাত বা রুটি, আলু ফ্রাই, একটি সবজি, মুরগি বা মাছ বা ডিমের তরকারি, পাঁপড়, চাটনি, দই। এটি দার্জিলিংয়ের একটি নতুন স্থানে একটি নতুন হোমস্টে। হোমস্টে রান্নাঘর খুবই পরিষ্কার এবং এখানে খাবারও পাওয়া যায়। জানলা খুললেই প্রকৃতির উপভোগ করা যায়। দুটি বড় বড় কক্ষে আরামদায়কভাবে চারজন লোক একসাথে থাকতে পারেন। প্রতিটি কক্ষে নিজস্ব ওয়াশরুম রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, হোমস্টের পুকুর আছে, বিশাল এলাকা জুড়ে সবজি চাষ হয়।
এখানে আপনি যা খান তা সবই অর্গানিক ভাবেই জন্মে। লেঙ্গুরডাংয়ে কি করবেন? সন্ধ্যাবেলায় আপনি একটি বারবিকিউ বা বনফায়ার উপভোগ করতে পারেন, অথবা আপনি রাতের মেনুতে তাদের স্থানীয় পুকুর থেকে মাছ পেতে পারেন। তাদের গরু আছে, সেই গরুর দুধ দিয়ে প্রতিদিন চা ও দই তৈরি করুন। হোমস্টের বাগানে মৌমাছি পালন ও কমলা গাছ রয়েছে। লেঙ্গুরডাঙে কি কি দর্শনীয় স্থান আছে? ধোত্রে, কাঞ্চনজঙ্ঘা, লাল পান্ডা বন, রঙ্গিত নদী, জলপ্রপাত, দুম্বা, ফালুট, সান্দাকফু, বিজনবাড়ি, টুংলু, মিরিক, মানেভঞ্জন, সুখিয়া পাখরি, পশুপতি এবং রঙ্গিত নদী। রঙ্গিত নদীর পাশে জামবনিতে একটি সুন্দর শিব মন্দির রয়েছে, এটি দেখতে ভুলবেন না। লাঙ্গুরডাঙ্গা আসলে আপনাদের কি করতে হবে, কি না করতে হবে, আপনি কিভাবে লাঙ্গুরডাং পৌঁছাবেন? শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে অ্যাক্সেসযোগ্য হলো সেখান থেকে বা হোমস্টের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে একটি গাড়ির ব্যবস্থা করুন। লেঙ্গুরডাঙ্গে কোনো পরিবহন বিকল্প পাওয়া যায়? বেশ কয়েকটি রুট লেঙ্গুরডাং সংযুক্ত করে, যেমন দার্জিলিং থেকে জামবনি, জোরথাং থেকে লেঙ্গুরডাং হয়ে বিজনবাড়ি এবং মিরিক থেকে ধোত্রের মধ্যে অ্যাক্সেসযোগ্য পয়েন্ট। লেঙ্গুরডাং যাওয়ার পরিবহন খরচ কত? দার্জিলিং থেকে প্রায় 3000 টাকা একটি গাড়ি ভাড়া করুন, তবে হোমস্টে দিয়ে পরিবহন ব্যবস্থা করা কম হারের প্রস্তাব দিতে পারে। লেঙ্গুরডাঙ্গে কি কি আকর্ষণীয় পাওয়া যায়? ট্রেকিংয়ের সুযোগ, সিঙ্গালিয়া ন্যাশনাল পার্কে রেড পান্ডা দেখার সুযোগ, বীরগাঁও জলপ্রপাত, নারায়ণ মন্দির অথবা স্থানীয় ল্যান্ডমার্ক এবং কাঞ্চনজঙ্ঘার শ্বাসরুদ্ধকর দৃশ্য। লেঙ্গুরডাঙ্গে কোথায় থাকতে পারি? লেঙ্গুরডাং ফার্মস্টে জনপ্রতি প্রতিদিন 1200 টাকায় থাকার ব্যবস্থা রয়েছে। যোগাযোগ বিবরণ: লেঙ্গুরডাং, বিজনবাড়ি, পশ্চিমবঙ্গ 734201। লেঙ্গুরডাং ফার্মস্টে খাদ্য শুল্কের মধ্যে কি অন্তর্ভুক্ত রয়েছে? বারবিকিউ বা বনফায়ার সন্ধ্যে উপভোগ করুন, তাদের পুকুর থেকে স্থানীয় মাছের স্বাদ নিন এবং গরু চাষ, মৌমাছি পালন এবং কমলা বাগানের অভিজ্ঞতা নিন। এছাড়াও কাঞ্চনজঙ্ঘার নির্মল সকাল ও আশ্চর্য দৃশ্য সাক্ষী হন। কেন থাকার জন্য লেঙ্গুরডাং বেছে নিন? লেঙ্গুরডাং একটি শান্ত পাহাড়ি গ্রাম পরিবেশের মধ্যে প্রকৃতির পালনের প্রস্তাব দেয়। শহরের ব্যস্ততা থেকে দূরে একটি শান্তিপূর্ণ পশ্চাৎসরণ করার জন্য উপযুক্ত। সো বন্ধুরা, তোমরা সরাসরি দেখতে থাকো আমাদের এই ইনফরমেটিভ ট্রাভেল ব্লগ লাঙ্গুরডাং এবং প্রচুর পরিমাণে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে নোটিফিকেশন বেল আইকনটি আছে, সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। এবং তোমরা শুধু আমাদের ফেসবুক পেজ না, ইনস্টাগ্রাম পেজও তোমরা ফলো করতে থাকো, ঠিক আছে? সেখানেও এগুলোর ডিটেলসগুলো আপডেট হতে থাকবে। সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো STUDIO VEERFILMS।